হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আপনাদের জন্য এনেছি কৃষকদের একটি দারুণ সস্তা ও কার্যকর কীটনাশক নিয়ে আলোচনা। নাম হলো Malathion fifty seven E C. এই ওষুধটা অনেক কৃষক চেনেন, কিন্তু কিভাবে সঠিক ব্যবহার করতে হয়, কোন ফসল জন্য ভালো হয় আর কিভাবে সঠিক নিয়ম না মানলে ক্ষতি হতে পারে, এই ভিডিওতে সবকিছু বিস্তারিত বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। Malathion fifty seven কি? ভাইরা, Malathion fifty seven E C হলো একটা অর্গানোফসফেট গ্রুপের কীটনাশক। এটা অনেক পুরনো ওষুধ, বহু বছর ধরে বাংলাদেশে, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে কৃষকরা ব্যবহার করছে। এর সবচেয়ে বড় সুবিধা হলো দাম কম এবং সহজলভ্য। এটা দেখতে একটু হলদে তরল জাতীয় পদার্থ, বাজারে সাধারণ অ্যাগ্রো শপে সহজে পাওয়া যায়। অনেক কৃষক হয়তো জানেন না, এটা শুধু সবজিতে নয়, ধান, ফল, এমনকি তেলবীজ ও ডাল জাতীয় ফসলের জন্য ব্যবহার করা যায়। কোন কোন ফসলে ব্যবহার করা হয়? এখন আসি কোন কোন ফসলে ব্যবহার করতে হয়। ধান, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ঢেঁড়স, সব সবজি। ফলের মধ্যে আম, পেঁপে, পেয়ারা, লেবু ইত্যাদি। ডাল, বীজ, মনে হয় সব ধরনের চাষেই এটা ব্যবহার করা যায়। তাই কৃষকের জন্য এটি এক ধরনের বহুমুখী ওষুধ। কোন কোন পোকার বিরুদ্ধে কাজ করে? Malathion fifty seven E C মূলত নিচের পোকাগুলো মারতে ভালোভাবে সাহায্য করে। ধানের পোকা মারতে সাহায্য করে, ফলের মাছি, পাতার লেদা পোকা, পাতা পাতা খোকা পোকা, ডগা খাওয়া পোকা ইত্যাদি ক্ষেত্রে খুব উপকার। ব্যবহারের নিয়মটা বলে দিচ্ছি। ডোজ বা মাত্রা: প্রতি লিটার পানিতে দুই থেকে two point five milli Malathion fifty seven E C মেশাতে হবে। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় পাতার দুই পাশে যেন ভিজে যায় সেটা নিশ্চিত করতে হবে। যদি আক্রমণ খুব বেশি হয় তাহলে সাত থেকে দশ দিন পর আবার স্প্রে করা যেতে পারে। এখানে আমি বলবো সুবিধা। এখন বলি Malathion fifty seven E C ব্যবহারের সুবিধা। দাম সস্তা, গরিব ও ছোট কৃষকরাও ব্যবহার করতে পারে। একসাথে অনেক ধরনের পোকা মারতে সক্ষম, সহজে মিশে যায়, ব্যবহার করা সহজ, দ্রুত কাজ করে, ফলে ফসল দ্রুত রক্ষা পায়। তাই কৃষকের কাছে এটা একটা জনপ্রিয়। সতর্কতা ও ঝুঁকি: যে কোনো কীটনাশকের মতোই মেলেথেনিয়াম ব্যবহারের কিছু নিয়ম মানতে হবে। স্প্রে স্প্রে করার সময় গ্লাস, মাস্ক ও লম্বা কাপড় পরা জরুরি জরুরি। শিশু বা গৃহপালিত প্রাণীর কাছ থেকে দূরে রাখতে হবে। ফসল কাটার অন্তত দশ থেকে বারো দিন আগে স্প্রে বন্ধ করতে হবে, না হলে স্বাস্থ্যের ঝুঁকি থাকে। কখনো মাত্রা বেশি ব্যবহার করবেন না, এতে ফসল ও জমির ক্ষতি হতে পারে। চোখ বা ত্বকে লাগলে সঙ্গে সঙ্গে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। এগুলো না মানলে কৃষকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, গত মৌসুমে ধানের জমিতে পাতা মোড়ানোর পোকা খুব বেশি হয়েছিল, তখন Malathion fifty seven E C ব্যবহার করেছিলাম। দুই দিনের মধ্যে পোকা একবারে কমে যায়। এছাড়া পাশের এক কৃষক বেগুনের জমিতে ব্যবহার করেছিল, তারাও একই অভিজ্ঞতা, পাতার পোকা পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। তবে আমি আবারও বলছি, নিয়ম মেনে ব্যবহার করলে এটা কার্যকর, মাত্রার বাইরে গেলে ক্ষতি ঝুঁকি থাকে। ভাইরা, একটা কথা খেয়াল রাখবেন, একটানা একই ওষুধ ব্যবহার করলে অনেক সময় পোকা অভ্যস্ত হয়ে যায়, মানে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তাই মাঝে মাঝে ওষুধ পরিবর্তন করতে হবে। সবচেয়ে ভালো হয় সকালে বা বিকালে স্প্রে করলে। স্প্রে স্প্রে করার পর হাত মুখ ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। খালি বোতল কখনো পানিতে ফেলবেন না, মাটিতে পুঁতে রাখবেন। তো ভাইরা আজকে তো ভাইরা আজকের Malathion fifty seven E C সম্পর্কে বিস্তারিত জানলাম। এটা কি, কোন ফসলে ব্যবহার হয়, কোন প্রকার কাজ করে, ব্যবহারের নিয়ম, সুবিধা, সতর্কতা এবং বাস্তব অভিজ্ঞতা। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনার কোন কোন ওষুধের ব্যবহার করেন। কৃষি সম্পর্কিত আরো ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাকে।